ঘন্টু, কি নিয়ে খেলা করছো?
বেবি
এটা কি?
গাড়ি
কি গাড়ি?
গাড়ি
তাই
এই বুঝতে পারছে না।
না, বুঝতে পারছি না তো। বলছি আর কি নিয়ে খেলা করছো গোপাল? আর কি নিয়ে খেলা করছো বাবা?
আমি আমি বুঝতে বিট্টু বিট্টু
আর বলছি তুমি ট্রেন গাড়ি ছাড়া আর কি নিয়ে খেলা করছো বলো?
বসে বসে দাঁড়া না কাছে
তুমি কি নিয়ে খেলা করছো বলো একটু, সবাই শুনবে তো, বলো।
দিয়ে খেলা করছি।
হুম, শুধু ট্রেন গাড়ি দিয়ে খেলা করছো? আর এই যে এইটা কি? এইটা এই যে এই যে প্লেটে, হ্যাঁ এই যে প্লেটে হাঁস।
আজ আজ
কই দেখাও তো তোমার হাঁসটা কিরকম, একটু দেখাও তো, দেখাও তো। কই নিয়ে আসো।
কিছুই কাজ করতে না।
আচ্ছা ঠিক আছে, সরি।
এটা পিঙ্ক কালার দিয়ে চুড়ি এটা দি
কই আমার দিকে তাকিয়ে বলো। ও এটা দিয়ে খেলা করছো? ওইটা ওইটা এরকম করে বাজে? ও বল, কই দেখাও।
দিতে দিতে
বাবা কি সুন্দর হাসি বাবা। তুমি বাই, তুমি একটু বাই করে দাও তো সবাইকে, এদিকে তাকিয়ে।
Bye. Bye.
By, See you করো, সি you করো, আমার দিকে তাকিয়ে।
Bye. See you. See you.
Hampi করে দাও একটা হাম্পি। ও বাবা, ও বাবা। আচ্ছা বলো, আবার পরে দেখা হবে।
আবার বাড়ি দেখাবে।
টাটা।
টাটা।